মাছের দাম সোনার চেয়েও বেশি। শুনতে অবাক লাগলেও এটি সত্যি। আজ থেকে ৫ দিন আগে জেলেরা গভীর সাগরে যান মাছ শিকার করতে। সেখানে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ জেলেদের জালে ধরা পড়ে। সে মাছগুলোর মধ্যে এমনও মাছ ছিল যা মহামূল্যবান। জেলেদের জালে ধরা পড়া মাছগুলোর মধ্যে ছিল ২১ কেজি ওজনের একটি ভোল মাছ। মনের হিসেবে অর্ধমনেরও বেশি। মাছটি বিক্রির জন্য তোলা হয় মৎস্য অবতরণ কেন্দ্রে। এ সময় উৎসুক লোকজনের ভিড় জমে সেখানে। বিক্রির জন্য ডাকা হয় নিলাম। এতে ওই মাছ কিনতে প্রতিযোগিতায় নামেন স্থানীয় প্রভাবশালীরা। ২১ কেজি ওজনের ভোল মাছটি সর্বশেষ বিক্রি হয় ৬,৬০,০০০ টাকা মন হিসেবে। ক্রেতাকে গুনতে হয় ৩.৫ লাখ টাকা। রবিবার barguna র patharghata বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্রে মাছটি বিক্রি করা হয়, যা কিনে নেন স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ সোলাইমান। বিরল প্রজাতির মাছটি প্রতি কেজি দাম পড়ে ১৬,৬০০ টাকারও বেশি।
আমরা তো গোটা দিয়ে দেবো চিটাগাঙে, ওখান থেকে ওরা শুকনা বাইর করে ওরা ওগুলো বাইরে পাঠায়।
তবে জেলেরা জানান, এ মাছের পেটে রয়েছে একটি বালিশ। সেই বালিশের দামের কারণেই ওই ভোল মাছটির মূল্য এত বেশি। তবে বালিশ ছাড়া শুধু মাছটি বিক্রি হয় মাত্র ৭০০ থেকে ১,০০০ টাকা কেজি দরে। কিছু কিছু ট্রলারে এমন ভোল মাছ পাওয়া যায় যার দাম ট্রলারের দামের চেয়েও বেশি। মাছ পাওয়ার খবর শুনে হইচই পড়ে patharghata য়। কেউ কেউ বলছেন মহামূল্যবান এ মাছ পেতে ভাগ্য লাগে।
এত কারণ মূলত মাছের দাম কম, কেজি হয়তো 700-800 টাকা পড়তে পারে, কিন্তু এর পেড়ার ভিতরে একটা বালিশ আছে, ওই বালিশটার দাম বেশি। ওই বালিশটা থাকার কারণে মূলত এই মাছটার এত দাম।
দাম হচ্ছে আপনার এই যে সোনা বলেন আর কি, বালিশের খুব বেশি দাম। এটা মেডিসিন তৈরি হয় বালিশ দিয়ে। মাছের দাম কম, বালিশের দাম বেশি।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, মাছের দাম আগে এত বেশি ছিল না, কারণ আগে বালিশের চাহিদা কিছুটা কম ছিল। বর্তমানে দেশের বাহিরে এই বালিশের চাহিদা বেশি, ফলে মাছটির মূল্য বেড়েছে কয়েক গুণ।
বালিশটা বাইর করে ফেলাইলেই 500-600 টাকা কেজি, আর বালিশটা থাকতে এটার মূল্য হয়েছে 6,50,000 টাকা মন। তো এই যে 20 কেজি বা 21 কেজি মাছটার দাম হয়েছে 3,50,000 টাকা। তো এটা আশ্চর্য, মানে এই যে মাছটা এরকম অনেকে অনেকগুলো মাছ পায়, তো আল্লাহ যা দেয় হে তো অনেক মাছের অধিকারী। না, এটা আগে থেকেই পাওয়া গেছে, আগে তো দাম ছিল না, মানে চেনে নাই। তো এখন তো সবাই জানছে, জানার পর এটা দাম বৃদ্ধি হয়ে গেছে।
বিদেশে ওষুধ সহ বিভিন্ন কাজে ভোল মাছের পেটের বালিশ ব্যবহার করা হয়। আগের তুলনায় এ মাছ বেশি ধরা পড়েছে বলে জানান স্থানীয় মৎস্য কর্মকর্তারা।
সরকারের বিভিন্ন যে অবরোধ কার্যক্রম, এর কারণে কিন্তু মাছের প্রোডাকশন বাড়ছে, যার ফলেই কিন্তু আমাদের যে এই অপ্রচলিত মাছগুলো, এটার কিন্তু আধিক্য বাড়ছে। এবং এই মাছটার এত দাম হওয়ার কারণ হচ্ছে তাদের যে ফুলকাটা, এই ফুলকাটা বিদেশে কিন্তু প্রচুর চাহিদা আছে। এর থেকে বিভিন্ন ধরনের ঔষধ তারপরে এই বিশেষ করে যখন সার্জারি হয় তার সুতা থেকে শুরু করে বিভিন্ন অর্নামেন্টস, আবার অনেক সময় এটা জাপান, চীন দেশে বিভিন্ন স্যুপের ক্ষেত্রে এই ফুলকাটা তারা ব্যবহার করে। এই জন্য কিন্তু এটা বিদেশে আমাদের বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয় এবং দাম অনেক বেশি।
সামগ্রিক সব মাছেরই বালিশ থাকে। বালিশ হলো মাছের পেটের ভেতরের একটি অংশ। তবে ভোল মাছের বালিশ সার্জিক্যাল অপারেশনের সুতা, প্রসাধনী ও ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। এটি বিদেশে চড়া মূল্যেও রপ্তানি করা হয়ে থাকে। মোর্শেদ আলম, কালবেলা।